শেষ পর্যন্ত আছিয়া আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেল। মাগুরার সেই ছোট্ট শিশুটি আর ফিরে আসল না, জীবনের আলো আর দেখল না। আজ বৃহস্পতিবার দুপুর একটা ত্রিশ মিনিটে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালের ডাক্তার অধ্যাপক কর্নেল নাজমুল হামিদ বিষয়টি নিশ্চিত করেছেন। আজ সকালে ঢাকার সিএমএইচ হাসপাতালে এ চিকিৎসাধীন অবস্থায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায়। প্রথম দুটি অ্যাটাকের পর সিপিআর দেওয়া হলে কিছু সময়ের জন্য দৃষ্টি ফিরে আসে, কিন্তু বেলা একটার দিকে চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করেও তাকে বাঁচাতে পারল না। শেষ পর্যন্ত দুপুর একটা ত্রিশ মিনিটে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। এই ঘটনায় পুরো দেশ আজ লজ্জিত, শোকাহত। এই ঘটনার সর্বশেষ জানতে আমাদের সাথেই থাকুন। এরকম আরও খবর জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।